আসসালামু আলাইকুম। আজকে আপনার সামনে ভিডিও দিতে আসলাম, কারণ একটাই, আপনারা অনেকেই বলেন যে আমি মানে কোন স্ট্যান্ড দিয়ে ভিডিও করি, এই যে স্ট্যান্ড দিয়ে ভিডিও করি এবং এই যে এই মাইক্রোফোনটাতে ভিডিও করি। দেখেন, এই মাইক্রোফোনটা হচ্ছে বয়া মাইক্রোফোন। আসলে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাইলে প্রথমে আপনাকে ইনভেস্ট করতে হবে, মানে আগে টাকা খরচ করতে হবে, তারপর আপনাকে ইনকাম করতে হবে। ইনশাল্লাহ আস্তে আস্তে খরচ করেছি, একটা সময় ফেসবুক থেকে আবারও টাকা তুলবো। দোয়ার ভালোবাসা রাখবেন। এই দেখেন, আপনারা কে কোন মাইক্রোফোন ব্যবহার করেন কমেন্টে বলে যাবেন। এদের বয়া মাইক্রোফোনটা আমি রেকর্ড করি, আমার সাউন্ড রেকর্ড করি। আর একটা কথাই বলবো, যারা এখনো আমার পেজটা ফলো দেন নাই তাদেরকে অনুরোধ করবো আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকার জন্য, এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।